এই উম্মত যদি ডেলি সকাল বিকাল আল্লাহর কাছে হাত উঠায় তওবা করত যে মালিক পরিবেশের কারণে পারি না, মন তো চায় তোর কাছে থাকি, তোকে ডাকি, কিন্তু পারি না পরিবেশের কারণে। বাজারওয়ালা যদি বলতো বাজারের টানে পারি না, হাটওয়ালা বলতো যদি হাটের টানে পারি না, সংসারওয়ালা যদি বলতো সংসারের টানে পারি না, প্রত্যেক ব্যক্তি যদি বলতো যে পিছু টানের কারণে পারি না, মন তো চায় মালিক পারি না, কিন্তু তোর কাছে তওবা করলাম। সকালে যদি বলতো আর বিকালে যদি বলতো, কি কঠিন এটা? কঠিন? হ্যাঁ কঠিন। তাইলে কোরআনে এত তওবার কথা বলতেন না। এই উম্মতকে বারবার বলছেন ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহর রাসূল এই হাদিস কোনোদিন শুনাইতেন না, লম্বা হয়ে যেতেছে। বনি ইসরাইলের এক বদমাশ মারা গেছে, বদমাশ। মুসা আলাইহিস সালাম কার ধাক্কা দিয়ে শহর থেকে বের করে দিয়েছে যে তুই মর, যায় একা মর, পরিবেশ কলুষিত করিস না। কয়েকদিন পরে ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, কি করতে হবে? কয় জানাজা। কয় একা পড়ায় কি করা? কয় বনি ইসরায়েলকে নিয়ে চলো। কয় বনি ইসরায়েল তো সোয়াব ছাড়া যাবে না। আল্লাহ জোশে চলে আসছে, বলছে আমার বন্ধুর জানাজা যে পড়াবে মাফ করে দেবে। এই সুযোগ ছাড়ে কে? পুরো বনি ইসরায়েল যা পড়ছে জঙ্গলে, যা দেখে ওই পুরান বদমাস। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছে, মুসা জীবনে তো বহুত খেলা দেখাইলা, এটা কি শেষ খেলা? জীবনে তো বহুত খেলা দেখাইলা তুমি, পাঁচ লক্ষ আশি সত্তর হাজার বনি ইসরায়েল মরতে হইল তোমার কারণে, এটাও খেলা ছিল, এটা শেষ খেলা? তো মুসা আলাইহিস সালাম উপরের দিকে তাকাইছে, জবাব কোত্থেকে দিবে ওহী না আসলে? তো ওহী চলে আসছে। তো আল্লাহ বলতেছে, মুসা ছিল তো বদমাশ সত্যই, কিন্তু ফালাম্মা কারুবাল মউত, মউত যখন কাছে আসছে, রাআ কারীবা ওয়া বাঈদা, কাছে দেখছে দূরে দেখছে, ইয়ামিনা ওয়া শিমালা, ডাইনে দেখছে বামে দেখছে, আমামা ওয়া ওয়ারাআ, সামনে দেখছে পিছে দেখছে, ফালাম ইয়াজিদ আহাদ, কাউকে মনের কথা বলার মতো পায় নাই। ফালাম্মা রাআল উফুক, যখন উপরের দিকে তাকাইছে আর একটা চিৎকার দিছে, ইয়া মান লা তাদুরুহু যুনুব, আল্লাহ, গুনায় যার ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে কমে না, ফাআরা আমুতু ফরিদান ওয়াহিদা, দেখ আমি একা একা জঙ্গলে পড়া মরতেছি, ওয়া আনতা কুনতা আনতাল গফুরুর রহিম, আপনি বলতেছেন আপনি গফুরুর রহিম, মাফ যদি না করেন তো গফুর হয়ে আমার লাভ হইল তো হইল কি? আল্লাহ বলে মুসা বল আমি কি জবাব দিব? জিজ্ঞাসা কর বনি ইসরাইলকে। তো জিজ্ঞাসা করছে, তো বনি ইসরাইল বলতেছে সাদাক্তা ইয়া রাব্বি, রব তুমি সত্য সিদ্ধান্ত করছো। আল্লাহ রসুল আমাদেরকে শোনাইছে যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে কুদরত দিয়া বানাইছেন, এই জন্যই তো যুবক যখন যৌবন পাওয়ার পরে হারায় যায়, নারী যখন নারীত্ব পাওয়ার পরে হারায় যায়, পুরুষ যখন পুরুষত্ব পাওয়ার পরে হারায় যায়, প্রত্যেক ব্যক্তি আল্লাহ তাকে যা দিছেন ব্যক্তিত্ব পাওয়ার পরে যখন হারায় যায়, তখনই তো আল্লাহ চিৎকার দিয়া বলে, আমা কুনতা মা মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ওমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত করলো কে? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত করলো কে? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা আতাইতুকা আইনানি তানজুরু বিহা, আমি কি দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, আমি কি দুটা কান দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহি, আমি কি বাকশক্তি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহি, আমি কি তোকে ভালো মন্দ বোঝার জন্য ব্রেন দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলান তামশি বিহি, আমি কি দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? আমান কাব্বারাক, একটু চিন্তা তো কর, তোকে বড় কে করলো? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, আল্লাহ তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামাক, বল না তোকে শিক্ষায় শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিঃস্ব আসিস নাই, অসহায় ছিলি না? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? কে করলো? ও যুবক, একটু ভাবো না, কয়দিন থাকবে এখানে? কয়দিন? প্রতিদিনই তো উঠে গেছে। আজকে সূর্য তো ডুবতে ডুবতে বলছে, দাউদকান্দিতে চিৎকার দিতে দিতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে দাউদকান্দির মানুষ আর কোনদিন তোমরা আমাকে উঠতে দেখবে না। ওই জমিন তো আমার চোখে দেখা আছে, যেটা ঈসা আলাইহিস সালাম মধ্যখানে দাঁড়ায় বলছিল, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন? তো ভিতর থেকে আওয়াজ আসছে, নিচের থেকে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠে দেখি আমরা দোজক, হাবিয়া নামক দোজকের ভিতরে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সব কথার জবাব তুই কেন দেস, আর কেউ দেয় না কেন? বলছে, আলা আফওয়াহিহিম লিজাম মিনান নার, সবার মুখে আগুনের লেগাম পড়ানো আছে, লেগাম, এই জন্য জবাব দিতে পারে না। আজকে সূর্য বলতে বলতে ডুবছে। যুবক, নিচের মাটিটা যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিত তাহলে আমি এখন শুনে আসতাম। নিচের মাটিটা বলতেছে, তামশি আলা যাহরি, আমার পেটে চলমান, মাসিরুকা ইলা বাতনি, তুই অতি সত্বর আমার পেটে আসবি। আল্লাহ ডেলি যুবকের কানে চিৎকার দিতেছেন, শাবাব লা শাবাবুকা, যুবক এত দামি জীবন যৌবন পাওয়ার পরেও যেন তোকে কেউ বিমুখ না করে। যদি বিমুখ করলো আর আমি নারাজ হইলাম, কাম্মিন সব সাবাকানা ইলাল মউত, কত যুবককে তোমরা যৌবন সহ কবরে করে শোয়া দিছি, তোকেও শোয়া দিতে পারি, তোকেও শোয়া দিব যদি আমরা নারাজ হয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই। প্রতিদিন দলিল দিতেছেন, প্রতিদিন। আমি হাদিসে কুদসি দিলাম, আল্লাহর বাণী, আল্লাহ আমাদেরকেও বলতেছে লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে, ডিজিটাল হয়ে যেন বিমুখ না হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না, যেই কোনো মুহূর্তে তোমাকে উঠায় নেবে। এই জন্য বলতেছিলাম, যদি পুরস্কার না নিয়ে উঠলাম আজকে, তাইলে কিন্তু অনেক কিছু হারায় যাবে। যেটা বললাম যে জান্নাত সবচেয়ে বড়, ওইটা হারায় যাবে। সব রাখা আছে যুবক, সব যা চাবে তা মিলবে। মা তাশতাহি আনফুসুকুম, একদিন চাইতে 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 জান্নাতীদের চাহাত শেষ হয়ে যাবে, তারপরে আরেক আয়াত শুরু হবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলবে তোর চাহাত শেষ, ইচ্ছা শেষ, এখন আমাদের দেওয়া শুরু, এখন আমরা দিতে থাকবো সারা জীবন। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন যৌবন রোগ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তাহরামু আবাদা, চিরদিন যৌবন কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থতা আসবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন মৌত কোনোদিন আসবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। আমার তো বিশ্বাস, যদি আমাদের ভিতরে দিল থাকতো আর জান্নাতের ধারণা থাকতো, তাহলে সাহাবায়ে কেরামের মতো আমরাও চিৎকার দিয়ে বেড়ে যেতাম। বল আমি ডাকি, তোরা নব্বই জনই তো আসিস না। দশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে, দশ পার্সেন্ট নারী নামাজ পড়ে, দশ পার্সেন্ট যুবকও পড়ে না। বলুক যুবকরা ডেলি কয়বার আল্লাহ বলে, বলুক দশ বার বলে কিনা বলুক যে আমি দশ বার ডেলি আল্লাহ বলি। আল্লাহ দশ বার তো আল্লাহ বলে না। পীরের মুরিদও তো এখানে আসে, ডেলি দুইশো বার তো আল্লাহ বলে না।
উম্মতে মুহাম্মদী হলাম তো বটে, শুক্রবারে একজন নাই এখানে এক হাজার বার দুরূদ পড়ে। আল্লাহ নারাজ হবেন না তো হবেন না কেন? আজকে নারাজ হয়ে গেছে, চিৎকারে কোনো কাজ দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মানে। কোরআনের ওই আয়াত সত্য না করলাম, লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। যা দেখতেছো তোমাদের হাতের কামাই, ফিরো আমার দিকে জলদি, তাইলে যদি কাজে আসে। ইনতাবু ফানা হাবিব, তোমরা তওবা করতে দেরি, আমি বন্ধু বানায় নিতে দেরি করবো না। তওবাও তো করতে চায় না, একজনও তো এখানে নাই। রাগ হয় না, পায়ে হাত রাখি যে ঘুমানোর সময় তওবা করে ঘুমায়, যে মালিক সকালে উঠবো কি উঠবো না জানি তো না, উঠাইলে না উঠবো, না উঠাইলে তো চির নিদ্রা হয়ে যাবে। ও মালিক তওবা করে ঘুমাইলাম, বলুক একজন তওবা করে ঘুমায়। এই জন্য মেরে দোস্ত শেষ কথায় চলে আসলাম। পুরস্কার নিয়ে যদি উঠলাম তাহলে ওই জান্নাত মিলবে যেটার থেকে আমাদের যাত্রা, যেটার থেকে আমাদের যাত্রা থেকে যাত্রা। আরে আদম আলাইহিস সালাম কোথায় ছিল? আর যাত্রা কোত্থেকে? আমাদের আশা কি? জান্নাত। ওই জান্নাত মিলবে যেটার থেকে আমাদের যাত্রা। আর আল্লাহ আমাদেরকে দিতে চান, প্রমাণ দিতেছি। যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে আপনাকে মুসলমানের ঘরে নিজে নির্বাচিত করতেন না। কে নির্বাচিত করছে? কে? নিরানব্বই পদের মালিক আল্লাহ। তাহলে আপনাকে উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করতেন না। মনে উঠলো, এই জন্যই বলতেছি, আদম আলাইহিস সালাম বলতেছিল একটা ভুল করছি, জান্নাতে বাইর করতে দেরি করে নাই। ভুল করতে দেরি, জান্নাত থেকে কি বাইর করে দিতে দেরি করেন না। উম্মতে মুহাম্মদী ভুল না, সারা দিন গুনাহ করবে, রাত্রে টাইকা টাইকা গুনাহ মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠায় দিবে। বিশ্বাস হয় না? এখন।